বলো বন্ধু, বলো আমায়, মায়ের দুয়া ক্রিকেট কেন বারবার পন মারা খেয়ে যায়, পিছন মারা খেয়ে যায়? চিন্তা করেন ভাই, একশো উনপঞ্চাশটা রান আমরা নিতে পারলাম না, যেখানে ওয়েস্ট ইন্ডিজ দশ ওভারে একশো করছিল, পরে আমাদের বোলাররা ম্যাচে ফেরাইছিল। আর এই একশো উনপঞ্চাশ রান টি টোয়েন্টি ক্রিকেটে বা দুধ ভাত ছাতু, সেটা আমরা নিতে পারলাম না। আমাদের ব্যাটিং এর হালচাল দেখেন, আমাদের সেই সাইফ হাসান মনে হচ্ছে তার ব্যাটিং এ এখন মায়া বড়ি খাওয়াই দিছে, এই জন্য রান বন্ধ হয়ে গেছে, রানটা তার আসতেছে না। এবার আমাদের জুনিয়র তামিম ভাইয়া আটচল্লিশটা বল খেলছে টি টোয়েন্টি ক্রিকেটে, আটচল্লিশটা কোনো ব্যাটার যদি বল খেলে তাহলে রান করে সে কমপক্ষে আশি থেকে নব্বই, আর সে রান করছে মাত্র একষট্টি। চিন্তা করেন, লিটন দাস কোনো মতো একটা রান মানে বিশ বিশ প্লাস রান করছে। এবার আমাদের শহীদ হৃদয় ভাইয়া চোদ্দটা বল খেলছে, ওই ক্রিটিক্যাল মুহূর্তে চোদ্দটা বল খেলে মাত্র বারোটা রান করছে, ম্যাচটাকে একদম পোন মারে দিয়ে গেছে, শেষ মানে গিয়া খতম। এবার আমাদের জাকের আলী চুইনগাম বাবা, চুইনগাম বাবা আঠারোটা বল খেলে সতেরোটা রান, মানে যেই মুহূর্তে আঠারো বলে রান দরকার, মানে ওর করা উচিত ছিল তিরিশ রান, সেখানে ও করে গেছে মাত্র সতেরো রান। মানে ম্যাচটা কোন মারার একমাত্র কারিগর হচ্ছে তানজিদ তামিম আর সেই চুইনগাম বাবা। আর ভাত শামীমের কথা কি বলবো, ভাত খেয়ে মনে হয় আসে না আজকে, মনে হয় মানে খায় নাই তো এই জন্য এসে একটা বলে ডাক মানে চলে গেছে। ভাই এর চেয়ে গত ম্যাচে আমাদের বলাররা ভালো ব্যাট করছে, বলারদের যদি আগে ব্যাট করতে তাও মনে হয় এই রান নিয়ে নিত, নিশ্চিত নিয়ে নিত। আর এই আমাদের লট জট মালগুলো সেটা পারে নাই, এক একটা জট মাল দিয়ে ভরে রাখছে টিমটা। এই টিম মনে করেন যে ওয়ার্ল্ড কাপে মানে বড় আসরে গিয়ে ভালো পারফরমেন্স জীবনও করতে পারবে না। আপাতত এই টিম ব্যাটিং পিচ, যে পিচে মানে ওয়েস্ট ইন্ডিজ প্লেয়াররা উড়াধুরা মারলো, পিটায় একদম শেষ করে দিল, বলার দিয়ে একদম প্রথম দশ ওভার বানাই দিল, আর সেই পিচে আমরা একশো রান তুলতে লাগে পনেরো ওভার। চিন্তা করেন যে আমাদের ব্যাটাররা কোন লেভেলের বাজে ব্যাটার, কোন লেভেলের বাজে খেলাটা খেলে, তাদের দ্বারা ক্রিকেট জীবনে সম্ভব না। এদেরকে দিয়ে শশা চাষ করা লাগবো, আলাদা মূলা চাষ করা লাগবে না, ধান চাষ করা লাগবে, তাও এরা ভালো আছে। এদের দ্বারা ক্রিকেট না। কোনটা দিন মানে কোন ম্যাচে এরা ভালো ব্যাট করে, কোন ম্যাচে একটা ম্যাচে ভালো ব্যাট করে না, মানে দেড়শো রান নিতে পারে না একটা ক্রিকেট টি টোয়েন্টি ম্যাচে, দেড়শো রান টি টোয়েন্টি ম্যাচে রান হইলে এখন দুধ ভাত এই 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 যুগে এসে দেড়শো run T twenty T twenty ক্রিকেটে কোনো রান না, সেই রান আমরা নিতে পারি না। আমাদের বলাররা দুর্দান্ত কাম ব্যাক করছিল, কিন্তু আমাদের ব্যাটারদের দোষে আমরা আজকে এই ম্যাচটা হেরে গেলাম, শুধুমাত্র ব্যাটারদের দোষে, আমাদের লট গুড়ের দোষে, আমাদের এক একটা জট মালদের দোষে, বিশেষ করে আমাদের মানে চুইনগাম বাবা এই ম্যাচটা মানে খায়া দিছে, চুইনগাম বাবার তামিম, জুনিয়র তামিম, এই দুজন মিলে আমাদের। বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মায়ের দোয়া ক্রিকেট কেন পন মারা খেয়ে যায়, পন মারা খেয়ে যায়।